নমস্কার, আমি সুমন্ত। চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। গতকাল বিকেলে ভ্যালেন্টাইন্স ডে দিন একজন ভারতীয় বা দালাল সহ একজন বাংলাদেশি নাগরিককে আটক করা হলো agartala রেল স্টেশন থেকে। ভারতীয় দালাল বাংলাদেশি নাগরিককে অবৈধ উপায়ে bangladesh থেকে ভারতে প্রবেশ করতে সাহায্য করেছে বলে অভিযোগ। Agartala G R P S, B S F, Agartala R P F গোয়েন্দা বিভাগ মিলে এই এই অভিযান করা হয়েছিল এবং প্রাথমিক জিজ্ঞাসায় তারা মুর্শিদাবাদ যাবে বলে জানিয়েছে এবং এই নিয়ে agartala জিআরপি থানায় একটি মামলা গ্রহণ করা হয়েছে। আপনাদের জানিয়ে রাখবো, যাদের যাদের আটক করা হয়েছে তাদের নাম হলো তসলিমা আক্তার, যার বয়স চব্বিশ বছর, তিনি bangladesh এর কুমিল্লা জেলার বাসিন্দা এবং পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের বাসিন্দা আরবজান শেখ, তার বয়স ছত্রিশ, তিনি ভারতীয় দালাল বলে পরিচিত।
agartala আরপিএফ এবং আমাদের যে সিস্টার এজেন্সি আছে, আমরা সবাই মিলে agartala রেল স্টেশন থেকে দুজনকে গ্রেপ্তার করি। এর মধ্যে একজন মহিলা আছেন আর একজন পুরুষ লোক। তো যিনি bangladesh এর বাসিন্দা, ওনার নাম হলো তাসলিমা আক্তার, উনি কুমিল্লা ডিস্ট্রিক্টে bangladesh বাড়ি। আরেকজন হচ্ছেন আরবাজান শেখ, উনি মুর্শিদাবাদের বাসিন্দা, ওয়েস্ট বেঙ্গল। তো তারা অ্যাকচুয়ালি অবৈধ উপায়ে বর্ডার ক্রস করে এসেছে agartala রেল স্টেশনে। তারা প্রাথমিক জিজ্ঞাসাবাদে বলে যে তারা মুর্শিদাবাদে যাবে। তো যদিও তাদের কাছে কোনো বৈধ কোনো ভ্যালিড ডকুমেন্ট নেই এন্ট্রি এন্ট্রি করার ইন্ডিয়াতে। তারপর আমরা গতকালকে ওনাদের এগেনস্টে একটা মামলা নিয়েছি আমাদের agartala জিআরপি থানাতে, এবং আজকে আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করব। আর তাদের কাছ থেকে কিছু ইন্ডিয়ান কারেন্সি এবং কিছু বিডি ডকুমেন্ট পাওয়া গেছে, বাংলাদেশি ডকুমেন্ট, তো এগুলি আমরা দেখছি খতিয়ে। আর গতকালকে আমরা সেম জয়েন্টলি একটা অপারেশন করেছি যোগেন্দ্রনগর রেল স্টেশনে, আমরা agartala জিআরপি, আরপিএফ এবং বিএসএফ মিলে। তো এখানে টোটাল দুটা ব্যাগের মধ্যে আমরা উনিশ কেজি গাঁজা মানে আনক্লেম হিসেবে আমরা পেয়েছি। তো যথারীতি এগুলি সমস্ত আইনি পদ্ধতি মেনে এগুলি সিজ করা হয়েছে। তো এগুলি আমরা দেখছি যে এটা মানে পেছনে কে বা কারা যুক্ত আছে। তো যারা এটার পেছনে যুক্ত আছে আমরা অবশ্যই তাদের এগেনস্টে লফুল অ্যাকশন নেব।
এই মানে কিছুদিন ধরেই, মানে অনেক দিন ধরেই দেখা যাচ্ছে যে বাংলাদেশি মানে বিশেষভাবে বর্ডার কারাতার বেড়া পার করে ভারতে প্রবেশ করছে। তো তাদের থেকে কি জিজ্ঞাসাবাদে পাওয়া গেছে, মানে কি কারণে কেন তারা তি- ভারতে প্রবেশ করছে? মানে
অ্যাকচুয়ালি যে গতকালকের এটাও মানে তারা প্রাথমিক জিজ্ঞাসাবাদে বলল যে তারা কাজের সন্ধানে এখানে যাচ্ছে আর কি, এবং কাজের সন্ধানে ওই যে মুর্শিদাবাদের বাসিন্দা ওনাকে নিয়ে যাচ্ছে। তো আমরা দেখছি ব্যাপারটা, আমরা তো ইন্টারোগেশন মানে চলছে এখনো, আরও মানে ফার্দার ইন্টারোগেশন করব, আমরা রিমান্ডও চাবো মহামান্য আদালতের কাছে, দেখি আরও কি বেরিয়ে আসে আর কি।
ভারত তথা tripura র কোন দিকটাতে বেশি ইউজ করে তারা উঠছে?
এটা তো এখন তদন্তের সাথে এখন বলা যাচ্ছে না আর কি। হ্যাঁ, এটা আমরা দেখছি আমরা।
Thank you.
Agartala রেল স্টেশন চত্বর থেকে গতকালই তাদের আটক করা হয় ভ্যালেন্টাইন্স ডে দিন। এই দুজন, একজন বাংলাদেশি এবং আরেকজন ভারতীয় দালাল, সেই দুজন তারা প্রাথমিকভাবে তাদের প্ল্যান ছিল যে মুর্শিদাবাদ বা চলে যাওয়ার, কিন্তু তার আগেই agartala বা জিআরপি এবং agartala আরপিএফ এবং তার সঙ্গে বিএসএফ এর একটা টিম এই দুজনকে আটক করে agartala রেল স্টেশন চত্বর থেকে। আজ তাদের আদালতে তোলার কথা। সময় একটা বিরতির, সঙ্গে থাকুন।